মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল লুকমানের মধ্যে লোকমানে হাকিমের কথা আল্লাহ তাআলা উল্লেখ করতে গিয়ে বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে লোকমানে হাকিম, আমি আপনাকে হিকমত দান করেছি। হিকমত এমন একটি সম্পদ। হিকমত কাকে বলে? আল্লাহ তাআলা যদি চায় তার বান্দা দ্বারা কোনো খেদমত করবেন, সেই বান্দা সেই খেদমত সম্পন্ন করতে পারে, এরকম যোগ্যতা সম্পন্ন ব্যক্তি যারা, এরকম যোগ্যতা আল্লাহ তাআলা সকলকে দেন না। এই হিকমত এমন একটি সম্পদের নাম। আল্লাহ তাআলা তার বান্দা লোকমানে হাকিমকে ডেকে ডেকে বলছেন, হে লোকমানে হাকিম, আমি আপনাকে হিকমত দান করেছি, আনিশকুরুলিল্লাহ, আপনি আমার শুকরিয়া আদায় করেন। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে শুধুমাত্র আমরা এই মেসেজটাই পাবো না, আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতের মধ্যে দুইটি মেসেজ দিয়েছেন। আয়াতের পরের অংশেই আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশের আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আয়াতের পরের অংশের মধ্যেই বলে দিয়েছেন, কোন বান্দা যদি দুনিয়ার জমিনে শুকরিয়া আদায় করে, এটা সে নিজের জন্যই সে সফলতার পথ ডেকে এনেছে। সুবহানাল্লাহ। কোন বান্দা যদি তার সফলতা চায়, কোন বান্দা যদি তার ভালো উন্নতি চায়, সে যেন রব যতটুকু দিয়েছে ততটুকুর পরে যদি সে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দিবেন কিনা? দিবেন কিনা? আর যদি সে না শুকরিয়া করে, যদি সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার ক্ষেত্রে কৃপণতা করে, আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দেন পরের অংশেই আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ। মহান রব্বুল আলামিন বলেছেন, যারা শুকরিয়া আদায়ের ক্ষেত্রে অস্বীকৃতি জানায়, যারা শুকরিয়া আদায় করে না, যারা শুকরিয়া আদায় করতে চায় না, যারা শুকরিয়া আদায়ের ক্ষেত্রে নিজেকে বিরত রাখে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে মেসেজ দিয়ে দেন, তাদেরকে আমরা মেসেজ দিয়ে দিচ্ছি, আল্লাহ তাআলার কোরআন তাদেরকে মেসেজ দিয়ে দিচ্ছে যে হ্যাঁ, আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ কি কারো মুখাপেক্ষী?
আল্লাহ জন্যই বলেছেন যেন বান্দা না শুকরিয়া করতে করতে যেন বান্দা পথ হারা না হয়ে যায়। আল্লাহ জন্যই বলেন, হে বান্দা, তুমি যতটুকু আগাও না কেন, যত টাকা পয়সার মালিক হও না কেন, তুমি কিন্তু কারো না কারো মুখাপেক্ষী। তুমি চেয়ারম্যান এমপি এর কাছে মুখাপেক্ষী, তুমি এমপি মন্ত্রীর কাছে মুখাপেক্ষী, তুমি মন্ত্রী সরকার বাহাদুরের কাছে তুমি মুখাপেক্ষী। কিন্তু হ্যাঁ, আমি আল্লাহ এমন আল্লাহ, আমি রব্বুল আলামিন কারো কাছে মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা লোকমানে হাকিম সম্পর্কে এই মেসেজটা দিয়ে দেওয়ার পরে আল্লাহ তাআলার বান্দার এবার গুণাবলীগুলো আল্লাহ তাআলার বান্দা লোকমানে হাকিম তার সন্তানকে নসিহত করেছেন। আল্লাহর বান্দা একজন নবী ছিলেন না, সাধারণ একজন ওলি ছিলেন, কিন্তু এমন ওলি ছিলেন, এমন মানুষ ছিলেন। লোকমানে হাকিম একজন রাখাল ছিল, তার পা গুলা পেটে গেছে, গোলামি করতে করতে তার পা গুলা পর্যন্ত ফেটে ফেটে গেছে। এরকম একজন মানুষ ছিল, ঠোঁটগুলা মোটা মোটা ছিল, চেহারাটা কালো ছিল। আল্লাহর কাছে শুধুমাত্র এর জন্যই পছন্দনীয় হয়েছে, আল্লাহর গোলামিয়তের কাছে, আল্লাহর বিধানের কাছে দুনিয়ার কোনো বিধানের সে পরোয়া করত না। এবার সে তার সন্তানকে নসিহত করছেন। দেখেন, এই নসিহতগুলো যদি আমি এবং আপনি আমাদের জিন্দেগিতে সন্তানদেরকে করতে পারি, আমাদের সন্তান বুজুর্গ হতে বাধ্য। দেখেন, সর্বপ্রথম নসিহত তিনি সন্তানকে কি করছেন? তিনি বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এক নম্বর নসিহত, বাবা তার সন্তানকে নসিহত করছে। মনে রাখবেন, শিক্ষক আপনার সন্তানকে যতটুকু না পড়াতে পারবে, আপনি পারিবারিক শাসনের মাধ্যমে আপনার সন্তানকে তার থেকে তিন গুণ বেশি গড়াতে পারবেন। একজন শিক্ষক দিনের পর দিন বেত্রাঘাত করে আপনার সন্তানকে যা শেখাতে পারবে, আপনি চাইলে আপনার সন্তানকে পরিবারের মধ্যে রেখে একদিনে তা শেখাতে পারবেন, যা একজন শিক্ষক বছর কি বছর চেষ্টা করলেও পারবে না। লোকমানে হাকিম তার সন্তানকে প্রথমে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে সর্বপ্রথম নসিহত হচ্ছে আল্লাহর সাথে শিরিক করবা না। কেন শিরিক করবা না? ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে দুনিয়ার জমিনে সবচেয়ে বড় মারাত্মক গুনাহ। নাউজুবিল্লাহ।
আপনার সন্তান ছোট মানুষ, শিরিক কি জিনিস সেটা সে বোঝে না, কিন্তু হ্যাঁ, আপনি যদি তাকে ছোটকালে বলে দেন শিরিক এটাকে এটাকে বলে, এই জিনিসটা শিরিক, এভাবে যেও না, ওই পথে যেও না, মাজারের দিকে দৌড়াইয়া দৌড়াইয়া সেখানে গিয়া সেজদা করিও না, সাবধান, কোনো পীরের কাছে গিয়া সেজদা দিবা না। এইরকম শিরিক শুধুমাত্র শিরিক এটাকেই বলে না, এমনকি আমরা যখন আল্লাহ তাআলার বিধানের কাছে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করে বলেন, যখন আমরা আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করে কোনো নেতা নেত্রীর বিধানকে মাথা পেতে নেই, আল্লাহ বলেন সেটাও শিরিকের অন্তর্ভুক্ত। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য সর্বপ্রথম আপনার সন্তানকে শিরিক থেকে বাঁচাতে হবে। সন্তান যখন ছোট মানুষ, সন্তান যখন ছোট মানুষ সে কিছু বোঝে না, আপনি তখন যদি তাকে বোঝাইয়া দেন, বাজান এটা এটা শিরিক, তুমি শিরিক থেকে বেঁচে থাকো, তাহলে এই সন্তান যত বড় হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, তবে এই সন্তান কোনোদিন নাস্তিক হওয়ার সম্ভাবনা না। পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইহি। আল্লাহ তাআলা বলছেন, তার লোকমান হাকিমের কথাটাকে আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে রিপিট করেছেন। লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, হে সন্তান আমার, কোনোদিন চাইও আমাদের অবাধ্য হইও না, কোনোদিন চাইও পিতামাতার অবাধ্য চারণ করিও না, কারণ তোমার মা তোমাকে দিনের পর দিন কষ্ট করে গর্ভধারণ করে তোমাকে দুনিয়ার জমিনে আগমন করেছে। তুমি দুনিয়ার জমিনে আগমন করেছো, তোমার মা দিনের পর দিন কষ্ট করেছে। এরপর তুমি কোনোদিন সাবধান, বিশেষ করে তুমি তোমার পিতা মাতার সাথে দুর্ব্যবহার করিও না। দেখেন, আমি এবং আপনি আমার সন্তানদেরকে ধমক দিয়ে বলি, তোমার মা এটা করে, আমি দিনের পর দিন এটা করি, কিন্তু লোকমানে হাকিম সেটা না বলে লোকমানে হাকিম বলছেন কি? লোকমানে হাকিম বলছেন, তোমার মা তোমাকে দিনের পর দিন কষ্ট করে তোমাকে দুনিয়ার এই পর্যন্ত নিয়ে এসেছে। সাধারণ পর্যায়ে বর্তমান বিজ্ঞান এটাকে গবেষণা করে বলে, একজন মানুষ সর্বোচ্চ চল্লিশ ডিসিমেল কষ্ট সহ্য করতে পারে, এর বেশি যদি তার শরীরের মধ্যে চাপ পড়ে সে বান্দার বেঁচে থাকার আর সুযোগ নাই। অথচ একজন গর্ভধারিণী মা, তিনি যখন সন্তান প্রসব করেন তখন তিনি প্রায় সাতান্ন ডিসিমেল কষ্ট তিনি নিজেকে সহ্য করে আল্লাহ তাআলা তারপরেও বাঁচায় রাখেন।
তারপরে আল্লাহ তাআলা তার হায়াত দিয়ে রাখেন। হ্যাঁ, এই জন্যই তো রাসূল বলেছেন, কোনো মা যদি দুনিয়াতে সন্তান প্রসব করে, সে হচ্ছে যুদ্ধে গিয়ে ফিরে আসা মানে কি গাজী। একজন গাজী যুদ্ধে গিয়েছে, শহীদ হয় নাই, যুদ্ধ করে কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে সে ঘরে ফিরে এসে ঘরে ফিরে এসেছে। একজন পুরুষ সে যুদ্ধ করে ঘরে ফিরে এসেছে, তার জন্য যে সওয়াব, একজন নারী তার সন্তান প্রসব করলে সেই সওয়াব। সুবহানাল্লাহ। কোন নারী যদি সন্তান দুনিয়াতে আনতে গিয়ে অথবা সন্তান প্রসব হতে গিয়ে যদি তিনি দুনিয়া থেকে চলে যায়, আমার রাসূল বলেন সে নারী শহীদের খাতায় তার নামটা লিখিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপর লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। লোকমান হাকিম বলছেন, যখন তোমার পিতা মাতা তোমাকে কোনো শিরিকের কাজের জন্য আবদ্ধ করবে বা শিরিকের কাজ করার জন্য আদেশ করবে, তুমি উক্ত কথাকে, উক্ত আদেশকে তুমি প্রত্যাখ্যান করে দাও। যদি তোমার পিতামাতা তোমাকে শিরিকের পথে ধাবিত করার কথা বলে, যদি তোমার পিতামাতা বলে বাজান ধর দশ টাকা দিলাম মাজারে গিয়ে দিয়ে আসো, যদি তোমার পিতামাতা বলে এই নাও হাদিয়াটা ওই পীরের কাছে দিয়ে আসো, যদি তোমার পিতামাতা বলে ধরো এই জিনিসটা নিয়ে অমুক জায়গায় যাও, এমন কথা যদি কোনো পিতামাতা তার সন্তানকে শিরিকের জন্য আহ্বান করে, শিরিক করবার জন্য তাকে তাগিদ দেয়, সেই সন্তান যেন ওই পিতামাতার ওই কথাটাকে সে প্রত্যাখ্যান করে। কিন্তু আবার আল্লাহ তাআলা সেই কথাটাকে আবার বুঝাইয়া দিচ্ছেন যেন বান্দা শিরিকের কথাটাকে প্রত্যাখ্যান করতে গিয়া পিতা মাতাকে যেন সে প্রত্যাখ্যান না করে দেয়। আল্লাহ বলে সাবধান সাবধান, তুমি তোমার পিতা মাতার সাথে তারপরেও সদ্ব্যবহার করবা। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আলোচনা সংক্ষিপ্ত, লম্বা আলোচনা, তাই আমি শুধুমাত্র আয়াতের সরল অর্থগুলা বলে বলে যাচ্ছি। আল্লাহ তাআলার বান্দা দ্বিতীয় ঘোষণা দিয়ে দিলেন, বান্দারে, হে আমার সন্তান, তুমি কোনোদিন আমার এবং তোমার মায়ের অবাধ্য হবা না, কিন্তু হ্যাঁ, তোমার পিতামাতা যদি তোমাকে শিরিকের পথে ধাবিত করবার চেষ্টা করে, শিরিকের দিকে নিয়ে যাওয়ার কথা বলে, তুমি সেই কথাকে প্রত্যাখ্যান করে দাও। কিন্তু হ্যাঁ, শিরিক প্রত্যাখ্যান করতে গিয়া তুমি চাই তোমার পিতা এবং মাতাকেই প্রত্যাখ্যান করে দিও না, তারপরেও তুমি তাদের সাথে তুমি সদ্ব্যবহার করবা।
এরপরে লোকমানে হাকিম তার সন্তানকে নসিহত করছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খরদালিন ফাতাকুন ফি সখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। লোকমানে হাকিম বলেছেন, সন্তান রে, চাই সাবধান, সরিষা পরিমাণ গুনাহ যদি তুমি করো। দেখেন বাবা তার সন্তানকে নসিহতগুলো করতেছে। বাবা একজন বাবা কেন আল্লাহ তাআলার কাছে এত সম্মানিত হলেন? সাধারণ তিনার কথাগুলো তো মাখলুক ছিল, আল্লাহর বান্দার কথাগুলা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহর বান্দার কথাগুলো এখন খালেকের কথায় রূপ নিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার মুখ থেকে বের হয়েছে, এটা কি ছিল? মাখলুক। কিন্তু এখন কোরআন আল কারীম এটা লিপিবদ্ধ হয়ে গেছে, এটা এখন কি? খালেকের কথা, এটা এখন খালেকের জবান। তার একমাত্র কারণ হচ্ছে কি? একজন যোগ্য এবং আদর্শ পিতা। শুধুমাত্র তিনি পিতার দিক থেকে আদর্শ নয়, তিনি যথেষ্ট সব দিকে তিনি একজন গোলাম ছিলেন, কিন্তু তার দিন এবং ইসলামের সামনে সে তার কোনো কিছুকেই কি করে নাই, প্রাধান্য দেয় না। সম্মানিত উপস্থিতি, একজন পিতা তার সন্তানকে ওয়াজ করতেছে, একজন পিতা তার সন্তানকে বলছেন কত সূক্ষ্ম কথা, কত জ্ঞানের কথা, যে যদি তুমি সরিষা পরিমাণ গুনাহ করো এবং কি আকাশের শিলা গর্ভ পরিমাণ এরকম কোনো জায়গায়ও যদি তুমি গুনাহ করো, এবং কি আসমানের নিচে জমিনের উপরে যেখানে তুমি যেখানে যে গুনাহ করো না কেন, মনে রাখবা আল্লাহ তাআলা কিয়ামতের দিন সব কিছুকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে উত্তীর্ণ করবেন। আল্লাহ নিজে কোরআন কাল কারীমের অন্য জায়গায় বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ কোরআন আল কারীম দ্বারা বলছেন, তুমি দুনিয়ার জমিনে যা পাপ করবা, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ তাআলা সব কিছুকে উঠাবো। কিয়ামতের কঠিন ময়দানে বান্দার গলা যখন আমলনামা ঝুলিয়ে দেওয়া হবে, ইকরা কিতাবাক, বান্দা চিৎকার করবে, বান্দাকে বলা হবে তুমি তোমার কিতাবটা খোলো, তুমি তোমার আমলনামাটা খোলো, তুমি তোমার গুনাহগুলো দেখো।
তোমার জীবনে তুমি কোথায় কোন গোপন কাজ করেছো, কোথায় কোন নেক আমল করেছো। বান্দা খুলে খুলে দেখবে সব কিছু ওই কিতাব আকারে লিপিবদ্ধ হয়ে গেছে। সরিষা পরিমাণ এমন কোনো কিছু বাকি নাই কিতাবের মধ্যে উঠে নাই। বান্দা এবার নিজের হাত কামড়াবে, পা কামড়াবে আর আফসোস করতে থাকবে, কিন্তু সেই আফসোস কিয়ামতের কঠিন ময়দানে কোনো কাজে আসবে না। লোকমান হাকিম সেই নসিহতটাই তার সন্তানকে করছেন, সাবধান সন্তান, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে তোমাকে দাঁড়াতে হবে। তুমি যদি যার্রা পরিমাণ সরিষার দানা পরিমাণ গুনাহ করো, সেই গুনাহ নিয়েও সেই গুনাহকেও আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে হাজির করবে। এরপরে তিনি তার সন্তানকে আরো নসিহত করছেন যে ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফাতাকুন ফি সখরাতিন আও ফাসাদিন ফিল আরদ আও ফাসাদিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি আও ফিল আরদি খারদালিন ফাতাক আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। পরের আয়াতে আল্লাহ তাআলার বান্দা তার সন্তানকে নসিহত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। তার সন্তানকে সর্বপ্রথম তিনি কিয়ামতের ভয় দেখালেন। সর্বপ্রথম তিনি তার সন্তানকে কিয়ামতের ভয় দেখালেন। সর্বপ্রথম তার সন্তানকে কিয়ামতের ভয় দেখানোর পরে, বিভীষিকাময় সেই দিনের ভয় দেখানোর পরে তিনি এবার তার সন্তানকে নসিহত করতেছেন, হে আমার সন্তান, তুমি এবার সালাত কায়েম করো, আকিমিস সালাত, তুমি সালাত কায়েম করবা, ওয়ামুর বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ করবা, ওয়ানহা আনিল মুনকার, এবং তুমি মানুষকে অসৎ কাজে বাধা প্রদান করবা। আগে কি করেছেন? কিয়ামতের ভয় দেখিয়েছেন যে তোমাকে কিয়ামতের দিন কি করতে হবে, দাঁড়াতে হবে। কারণ একজন মুমিন মুমিন হওয়ার জন্য সর্বপ্রথম শর্তই হচ্ছে তার ভিতরে কার ভয় থাকতে হবে? আল্লাহর ভয়। এরপর যখন আগে তিনি আল্লাহর ভয়কে তার সন্তানের ভিতর প্রেরণ করে দিলেন, এবার বলছেন যে হ্যাঁ, এবার তুমি সালাত কায়েম করো। আর আমরা কি করি? আগে মসজিদের দিকে ফাটাই, এরপরে যদি হয় আস্তে আস্তে সন্তানটাকে, কিন্তু না, আগে সন্তানকে ঘরে বসাইয়া আপনি পিতা হিসাবে সন্তানের মাথার মধ্যে সন্তানকে বুঝাতে হবে যে তোমাকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। এরপরে তিনি আরো নসিহত করছেন, ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এবং হে আমার সন্তান, তোমার সামনে যদি কঠিন কোনো মুসিবত তোমার সামনে দাঁড়ায় যায়, তুমি সেই মুসিবতের মধ্যে তুমি ধৈর্য ধারণ করো। মুসিবতের মধ্যে ভেঙে পড়ো না। মুসিবতের মধ্যে কাকে? আল্লাহকে স্মরণ করো। কারণ আল্লাহ তাআলা বলছেন যে হ্যাঁ, তুমি ধৈর্য ধরবা, সলাত তুমি সবর করবা সলাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? সলাতের মাধ্যমে। এজন্যই বলে দেওয়া হয়েছে যে হ্যাঁ, আপনি ধৈর্য, আপনি লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করছেন যে হ্যাঁ, হে আমার সন্তান, তোমার সামনে যত কঠিন মুসিবত তোমার সামনে দাঁড়াক না কেন, তুমি ধৈর্য ধারণ করবা। এরপরে তিনি আরো নসিহত করেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। হে আমার সন্তান, চাইও সাবধান, তুমি কখনো অহংকার করবা না, অহংকারের বশীভূত হয়ে সাবধান, তুমি মানুষদের সাথে ভাব ভঙ্গি মানিয়ে চলবা না। দুনিয়ার জমিনে তুমি সাদামাটা বাবা চলবা, কোনো রকম কোনো অহংকার যেন তোমার দ্বারা না হয়। দুনিয়ার জমিনে সাধারণ মানুষের সাথে মিলেমিশে চলবা, কোনো অহংকার করবা না, গলা উঁচু করবা না। এরপরের আয়াতে তিনি তার সন্তানকে কি দেওয়ার তুলনা করছেন, যে তিনি তার সন্তানকে পরের আয়াতে নসিহত করছেন, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতি ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। হে আমার সন্তান, গলা উঁচু করে কথা বলবা না, সাবধান, প্রত্যেকটা সময় তুমি মধ্যপন্থা অবলম্বন করবা, আস্তেও কথা বলবা না, আবার জোরেও কথা বলবা না। যদি আস্তে কথা বলো তাহলে হয়তো মুরব্বীদের শুনতে কষ্ট হতে পারে, অথবা তোমার অতিরিক্ত আস্তে কথা বলার কারণে অন্য মুসলমান ভাই যাকে তুমি আরেকটি কথা বলতে চাচ্ছ সে হয়তো শুনতে কষ্ট হতে পারে। এজন্য তুমি কোনো কথা আস্তেও বলবা না, আবার কোনো কথা অতিরিক্ত জোরেও বলবা না, গলা উঁচু করে কথা বলবা না, বরং তুমি প্রত্যেকটা ক্ষেত্রে তুমি মধ্যপন্থা অবলম্বন করবা। আর যদি তুমি গলা উঁচু করে কথা বলো, এই গলা উঁচু করে কথা বলনেওয়ালা ব্যক্তিকে তিনি একজন পিতা তার সন্তানকে নসিহত করছে, গলা উঁচু করে যদি কথা বলো, হ্যাঁ গাদার গলার উঁচু, গলার আওয়াজও কিন্তু উঁচু, কিন্তু তার গলার আওয়াজের কোনো মূল্য আছে নাকি?
না, তার গলার আওয়াজের কোনো মূল্য নাই। দেখেন একজন পিতা তার সন্তানকে শিখাচ্ছে, হে সন্তান, গলা উঁচু করে কথা বলবা না, আস্তেও কথা বলবা না, মধ্যপন্থা অবলম্বন করে কথা বলবা। এজন্যই মধ্যপন্থা অবলম্বন করবা যেন আস্তে কথা বললে শুনতে কষ্ট হবে, জোরে কথা বললে বেয়াদবি হবে। মধ্যপন্থা অবলম্বন করবা, তুমি যাকে যা বলছো সে যেন তা বুঝতে পারে, আদব রক্ষার্থে সেভাবেই তুমি কথা বলবা। আর যদি উঁচু গলায় কথা বলো, হ্যাঁ গাদাও তো এইভাবে উঁচু গলায় কথা বলে, কিন্তু তার কথার কি আছে? কোনো মূল্য নাই, তার এই গলার হাকের কোনো মূল্য নাই। এজন্য সম্মানিত উপস্থিতি, আমি সময় সংক্ষিপ্ত, যাই হোক যে কথাগুলো বললাম, আমরা যদি আমাদের সন্তানকে ছোট কাল থেকে এভাবে নসিহত করতে পারি, ইনশাআল্লাহ মনের মধ্যে এতটুকু বিশ্বাস আমরা নিতে পারি এবং এটা রাখতে পারি। ছোট কাল থেকে যদি সন্তানদেরকে নসিহাগুলা করি যে হে সন্তান, আল্লাহর সাথে কখনো নফরমানি করবা না, আল্লাহর সাথে শিরিক করবা না, কখনো আল্লাহর বিধানের সামনে দুনিয়ার কোনো বিধানকে পরোয়া করবা না। এভাবে যখন সন্তানকে নসিহা করব, এরপরে হ্যাঁ সন্তান, তুমি কোনো রকম এরকম কোনো গুনাহ করবা না, আমাদের অবাধ্য ছাড়িত করবা না, আমাদের অবাধ্য হবা না। তবে হ্যাঁ, আমরা যদি আবার কোনো এরকম কোনো গুনাহের কথা বলি, তুমি সেটাকে প্রত্যাখ্যান করবা, তুমি সেটাকে ডিলিট করে দিবা, এটা থেকে তুমি অ্যাকসেপ্ট করবা না, কারণ এটা অ্যাকসেপ্ট করলে তোমার ইমান চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি তোমার পিতাকে ততক্ষণ পর্যন্তই মানবা যতক্ষণ তোমার পিতা দিন এবং ইসলামকে মানে। কিন্তু হ্যাঁ, আবার তোমার পিতা বেদুইন, মাতা বেদুইন, কিন্তু হ্যাঁ তারপরেও তাদের সাথে বেয়াদবিমূলক শব্দ চয়ন করা যাবে না। তুমি তাদের সাথে সৎ ব্যবহার করো, তাদের সাথে ব্যবহার ঠিক রাখো, তাদের সাথে আচরণ ঠিক রাখো, তাদের সাথে বন্ধনও ঠিক রাখো। কিন্তু হ্যাঁ, যেটা তোমার শিরিকের পথে নিয়ে যায়, যেটা তুমি গুনাহের পথে নিয়ে যায়, সেই কথাটাকে তুমি শুধুমাত্র প্রত্যাখ্যান করবা। এরপরে আস্তে আস্তে সন্তানকে সলাতের দাওয়াত দিবেন, আস্তে আস্তে সন্তানকে ভালো কাজের আদেশ করার কথা বলবেন, অসৎ কাজের বিরুদ্ধে দাঁড়াতে বলবেন, আপনার সন্তান যেন অসৎ কাজে লিপ্ত না হয়ে যায় এজন্য সন্তানকে সেভাবে নসিহা করবেন। সন্তানকে অহংকার মুক্ত থাকতে বলবেন, সন্তানের মনের ভিতরে যেন অহংকার না ঢুকে যায়। এটা সন্তানকে বলে দিব না যে তোর বাপের কি না আছে, তুই এত ভয় পাস কেন, সমাজে বুক ফুলায় চল, এরকম করে সন্তানের অন্তরটাকে অহংকার দিয়ে ভরপুর করে দিব না। কারণ অহংকারী যদি হয়ে যায় তার জীবন দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এজন্য সন্তানকে বারবার বলবেন হ্যাঁ অহংকার করবি না। এবং তৃতীয়তে আপনি এরপরে আরও যে নসিহা করবেন যে হ্যাঁ সন্তান, তুমি সাবধান, গলা উঁচু করে কথা বলিও না। কিন্তু সমাজের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে এটা, বাবার সাথে বাবার ঝগড়া, সন্তান যায় সেখানে গলা উঁচু করে কথা বলে, সন্তান গিয়া চাচার গায়ে হাত দেয়, এটা নিছুক বেয়াদবি, নিছুক বেয়াদবি। সন্তান সন্তানের জায়গায় থাকবে, মুরব্বী মুরব্বীর জায়গায় থাকবে, পিতা পিতার জায়গায় থাকবে, মা বাবা মা বাবার জায়গায় থাকবে। এগুলো সন্তানকে শিখানোর প্রয়োজন আছে না নাই?
এজন্য আমরা এই নসিহাগুলো যদি সন্তানকে করতে পারি ইনশাল্লাহ আমার এবং আপনার সন্তান যোগ শ্রেষ্ঠ আদর্শওয়ালা সন্তান হবে ইনশাল্লাহ। যে কথাগুলো আমার মতো ছোট মানুষের মুখ থেকে বের হয়েছে, উক্ত কথাগুলো আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।